আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে আমি কাঁচা টমেটো দিয়ে একটা চাটনি তৈরি করব আর সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই চাটনিটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। এই চাটনিটা তৈরি আমার বড় ননদের কাছ থেকে শেখা। তো আমি টমেটো কিন্তু আগেই ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে পাশে রেখেছি। আর এখন একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এখানে পেঁয়াজ রসুনের কুচিগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে এবং ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি চেরা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি চারটি। তো পেঁয়াজ রসুনগুলো কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন এখানে সেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দেব। আর এখন এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব ভাজা শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে পুরো রান্নাটা কাঁচামরিচ দিয়েও করতে পারেন। তো আমি এখানে ভাজা শুকনো মরিচের গুঁড়াটাও দিচ্ছি, আমার কাছে এটা দিলে বেশি ভালো লাগে। তো সব কিছুকে এবার মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চামচ জিরার গুঁড়া। আর আমার কাছে পাঁচফোড়নের গুঁড়ো করা ছিল, আমি সেই ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো এখানে দিয়ে দেব রান্নার শেষ পর্যায়ে। তো একটা খুন্তি দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে আবার সব মিশিয়ে দিচ্ছি। আর এই রান্নাটাতে কিন্তু পানি দেওয়া লাগবে না, কারণ টমেটো থেকে কিন্তু এমনিতেই পানি ছেড়ে দিবে। কিছুটা টেস্টি সল্ট এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর সেই ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়োটাও এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর যখন টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ঝোলটা একদম শুকিয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তো একটু পরপর কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে নিচ থেকে আবার লেগে না যায়। গরম গরম ভাতের সাথে কিন্তু এই চাটনিটা একদম ওয়াও। তার টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত ওয়েট করছি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো কিছুটা চিনি। আমার কাছে মনে হয় এ পর্যায়ে চিনিটা দিলে বেশি টেস্ট হয়। আপনারা যারা চিনিটা দিতে না চান তারা দিবেন না, প্রয়োজন নেই। আর যারা দিতে চান তারা দিতে পারেন। আমার কাছে একটু চিনি দিলে বেশি ভালো লাগে, সেজন্য আমি একটু চিনি দিয়ে দিলাম।
তো আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদম টেনে গিয়েছে, চাটনিটা একদম শুকনো শুকনো হয়েছে। তার একটু নেড়ে চেড়ে আমি এটাকে একটা বাটিতে তুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে ঠিক কেমনটা হয়েছে। যারা রেসিপিটি দেখছেন ভালো লাগলে কমেন্টসে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আর আপনারা কিন্তু এভাবে বাসায় তৈরি করে এটা খেতে পারেন। এটা তৈরি করা খুব সহজ। দেখেন এটা দেখতে ঠিক এমন দেখাচ্ছে, কালারটা যা সুন্দর এসেছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তা আপনারা যারা দেখছেন ইউটিউব চ্যানেল থেকে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর এভাবে আমার রেসিপিটি দেখে আপনারা বাসায় তৈরি করে খাবেন, আর কেমন লেগেছে আমাকে কমেন্টসে কিন্তু জানিয়ে দেবেন। তো এই রেসিপিটি কিন্তু আমার খুব ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।